লাগে ঝাকাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানারে ঝকঝকে বানা। আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
2,000 years later.
Dipa madam, এখানে পরিষ্কার লাগছে না? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার বিশ্বাস ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে যাচ্ছি দিদির বাড়ি, আর এই যে বোনকে নিয়ে যাচ্ছি। আদি হাই কর। তো আজকে যাচ্ছি ভাঙারহাট। যারা যারা চেনো কমেন্টস করে বলো। বেড়াতে যাচ্ছি এই প্রথম, আর এত জায়গায় বেড়াতে গেছি কিন্তু এখনো ভিডিও করিনি, এই যে আজকে করলাম। আর এখন যাচ্ছি ভ্যানে। তো চলো আজকের ভিডিওটা দেখি। হ্যাঁ ভালো আসছে, মানে কুয়াশা তো
আজ যাচ্ছি মামাতো বোন বড় জনার বাড়ি। ছোটো জনার বাড়িতে এতদিন ঘুরলাম, সেটা তো তোমরা দেখলাই। দীপার বাড়ি। দীপা কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমিও কিন্তু দীপাকে খুবই ভালোবাসি। কিন্তু এই ভালোবাসাবাসিটা কিন্তু আগে কখনোই ছিল না। আগে খালি মারামারি আর যুদ্ধই চলতো, সেটা ও জানে আর আমিও জানি। ছোটোবেলায় একবার পুকুরে স্নান করতে নেমেছিলাম, আর নামার পরেও আমাকে কাদা দিয়ে ভূত করে দিয়েছিল আর অনেক চুবনি খাইয়েছিল। আর আমি তখন প্রথম প্রথম সাঁতার শিখছিলাম। বাংলাদেশে তখন ওদের বাড়ি বেড়াতে এসেছিলাম, আর ও আমাকে প্রত্যেকটা সময় খুব খুব অত্যাচার করতো, আমাকে নাকে চুবানি খাওয়াতো, চোখের জল নাকের জল এক করে দিত। সেই দিনগুলো আমি ভুলতে পারি না। তো কিন্তু এখন বড় হওয়ার পরে যখন দুইজনে দুই দেশে এপার ওপারে যখন একসাথে হলাম, ছোটোবেলার কথাগুলো ভেবে খুব দুইজনে হাসি আর খুব মজাও লাগে। আসলে ছোটোবেলার দিনগুলো ওরকম মারামারি করেই কাটে। আর এখন দেখো যাওয়ার সময় হয়ে গেছে, আর বুকটা কেমন কেঁপে কেঁপে ওঠে, খুব কান্না পায়, ওকে ছেড়ে চলে যাব। আর বাংলাদেশে আসার কারণে কিন্তু ওকে দেখার জন্য অবশ্যই, কারণ ও আমাকে খোঁজ নেয়, আমি ওর খোঁজ নিই। এখন চলে এসেছি আমরা দোকানে। দোকানে এসে আবার খাবার দাবার কিনে নিয়েছি ওই বাড়ির জন্য। কিন্তু এখন দেখো ওই বাড়ির জন্য যে আমরা খাবার দাবার কিনেছি, খেয়ে নিচ্ছে কিন্তু ওরা। তো এখানে কিন্তু দেখো খাবার দাবার কিনে লোক কেমন সিস্টেমের, এই যে বস্তায় বস্তায় ভরা। আমাদের ওখানে কি এরকম বস্তায় বস্তায় ভরা থাকে খাবার? নিশ্চয়ই না। এটার নাম হচ্ছে, মানে এই বাজারটার নাম হচ্ছে ভাঙ্গার হাট। হ্যাঁ, ভাঙ্গার হাট কিন্তু একটা বিখ্যাত হাট এই জায়গাটায়, এই অঞ্চলে। তা যাই হোক, এখন আমরা চলে এসেছি দিদির বাড়ি। এখনও কিন্তু পৌঁছাইনি, সবে স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের ওখানে যেন স্টেশন, এখানে কিন্তু এই যে বাজার, এই বাজারে এসে পৌঁছালাম। তারপরে তো হাঁটতে হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
হয়ে গেছে, ঠান্ডা লাগছে এত, মানে এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়ি ঘুরতে ঘুরতে ঠান্ডা ফান্ডা লেগে গেছে। ওইদিকে খাবার তো চলতেই থাকে সবসময় এদের, ওই যে। আর এখানে আমি একটা ফুটি খাবো এখন, খিদে পেয়েছে, অনেকটা জার্নি করে আসলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। যাইছে কি গাড়ির উপর গাড়ি, উনি খালি হাই বলতে পারে, আর কিছু পারে না, খালি হাই। চারিদিকে মাংসের গন্ধ,
ও মা কেউ ধরো।
চারিদিকে মাংসের গন্ধ পাচ্ছিস না নাকি?
খুব মাংসের গন্ধ, গন্ধ গ্রাম
খিদে পেয়েছে, এই জন্য চারিদিকে সব দিকে খালি মাংসের গন্ধ, খিদে পাইলে মাংস ছাড়া আবার কিছু ভালো লাগে না। বাংলাদেশের মেরে তুই টাকা বুদাই হেইলা দইলা চল, ওদিক ওদিক ফিরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানারে ঝকঝকে বানা। আরে বাবা, গাড়িতে আসছি আসছি, হেঁটে যাচ্ছি যাচ্ছি, কিন্তু রাস্তা শেষ হয় না। আমাদের মেয়েটারে এমন জায়গায় বিয়ে দিয়েছে, পুরো বনবাস। সেই বনবাসে আসতে গিয়ে আমাদের শরীরে যেইটুকু তেল ছিল সব শেষ। ওই দুজন তো সারাক্ষণ খালি মারামারি করে, ওই যে খাবার দাবার, মানে এমনই একটা অবস্থা, খাবার দাবার গাঁটটি করে আনতে হয়েছে, এত দূর রাস্তা। তো চলো, ও বাবা কষ্ট হয়েছে আমার খুব আজকে।
বন্ধুরা সকাল 1টায় বেরিয়ে এখন কিন্তু 3:30 বেজে গেছে। সকাল 1টা না, দুপুর 1টায় বেরিয়ে। তো আমরা কিন্তু চলে এসেছি দিদি বাড়ি। এসে দেখি একদম সুন্দর সুন্দর রান্নাবান্না করছে। এখানে এসে টুক করে ভিডিও করলাম। এখানে দেখো কত পরিমাণে হাঁস আসছে, আর আমার মামি কিন্তু আগেই চলে আসছে, কারণ কি এই যে পিঠে টিঠে
শালিরে পছন্দ
আর দুই দিকে না এই করে বাই
বানাতে হবে, দিদি তো প্রেগনেন্ট, বেবি হবে, তার জন্য মামি এসে, এই যে আমার মামি
ওই হেই না হে বাই করে নাই
শোনো, তোমার মেয়ে
যাদের জন্য আসা, যাদের ভালোবাসার টানে আসা, রান্না বসিয়ে দিয়েছে, একটু ভিডিও করছি বলে আবার
বললি আর কোনোটা যদি তুই না
তোর মাথাটা আশ্রাইতে তো মনে হয় আধ ঘন্টা লাগবে, আবার উকুনা নেই বসে বসে।
লজ্জাও পাচ্ছে। এই যে মাটির উনুনটা কি সুন্দর করে বানিয়েছে দেখো, এটাই দেখাচ্ছিলাম, খুবই লজ্জাজনক। আর এখানে আমার নামে নালিশ করছে, মানে ফল কিনে রেখেছে, সেইটাই বাড়িতে আনতে ভুলে গেছে, আমাকে বলেছিল, সেটা আমি বের করতে ভুলে গেছি, সেটা আমাকে দোষ দিচ্ছে।
এ রতন ফোন করতে
ওর বাড়ি ওর সব, ওর মনে নেই, আর ও আমাকে দোষ দিচ্ছে। আর এখানে দেখো কত পরিমাণে তালের শাঁস, মামি এসে বলেছে যে আমার ছেলে নাকি তালের শাঁস খেতে চেয়েছিল মামা বাড়ি বসে। তো দিদি বলছে তোর ছেলে নাকি তালের শাঁস খেতে চেয়েছে, তো তুই এখন কেটে দে। তো আমি এখন কেটে কেটে সবাইকে দিচ্ছি আর নিজেও খাচ্ছি। তারপরে দেখো বিকেলবেলায় আমার ছেলে বলে আমি লাল শাক দিয়ে ভাত খাবো। দুপুরে আমরা লাল শাক দিয়ে ভাত খাচ্ছিলাম, তখন খাইনি, পরে নাকি ও লাল শাক দিয়েই ভাত খাবে। তারপরে দিদি বললো, জোর করে আমাদের নিয়ে গেলো, আমি বললাম দরকার নেই, তবু নিয়ে গেল। আমার ছেলেটা এতটাই লাল শাক ভালোবাসে, ও গিয়ে তুললো, তুলে আনলো, তারপরে দিদি ভাজা করলো, তারপরে এক থালা ভাত খেলো প্রায় 20 দিন পরে। আর এখানে দেখো কত সুন্দর রাজহাঁস।
জামা খুলে ফেললে শীতে।
হ্যাঁ, এক জায়গাতে এক জায়গায় আসছো। সাবান গোল গিয়ে যায় কেন তাহলে না এই মানে রুমে গোল মেয়েটা সাবান খালি গেল।
আমি এই জিনিসটার ভিডিও না করে পারলাম না। এই যে দিদি যে 5 মাসের প্রেগনেন্ট, এই যে উপরে উঠে যে কুটোগুলো পারছে গরুর জন্য, 4টে গরু পালতে হয়, আরও ছেলে মেয়ে আছে অনেকগুলোই, 3টে ছেলে মেয়ে আছে, আবার একজন ছেলের আশায় নিচ্ছে, কি আর বলবো।
আদি গাছটা মাছ এদিকে আয়।
কিন্তু এই যে উপরে উঠে যে করলো, কিন্তু যদি মাথা ঘুরে বাই চান্স পড়ে যেত, কেমন স্বামী না, স্বামী তো ভালো, কিন্তু মানে এগুলো বউকে বাধ্য করছে কাজ করার জন্য, পুরো মুখের উপর বলেই দিল।
সর, দেখো না তোরা উঠবে, উঠবে না।
এটা আমার খুব খারাপ লেগেছে, এই জন্য শেয়ার করা। এখানে মামি কিন্তু সাজের পিঠে বানানোর জন্য পিঠে করছে, দেখো। আর বিকেলে তোমাদের আমার বোনের নাক ডাকাটা দেখাবো, সেটা তো আমি ভিডিওর আগে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, আর এখন তোমাদের দেখাচ্ছি।
মিক্সার মিক্সার খারাপ হয়ে পাতা পুতা ভেজে খেতে রস কুলেখাড়া শাক পাতা।
তোরা হাসিস কেন?
যে ইয়ে
ভালো আসছে না।
আজকে দুই কেবল দিয়ে আমার একটা বানাই দিবি, হেলে হেলে একটা বানাবো, হেলে একটা বানাবো, এইটা বানাবো, এইটা
আস্তে উঠবে।
দুই কেবল হবে না চলো স্যার
সর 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 সর, তোর মায়ের তুলবো, সর সর তুই।
হয়ে যাবে না।
দেখ কিরম হয়েছে।
তাহলে আর জলবার কাপড় দেবো না, এটাই তুমি দিবে।
আর পরে নি
না
আঙুল ঢুকা দে নাকের ফুটে একটা।
এই কাপড়টা সত্যি একদিন
এবার দেখ নাকের ফুটে একটা আঙুল ঢুকে দে। এবার
আর ফুডে আঙ্গুল দিবি না, আর ফুডে এটা সবাই ঢুকেই দে,
থাবড় মারবো অসভ্য। এবার নাকটা বন্ধ করে ধর কেউ। দেখ
নাকটা বন্ধ করে তোর মাস্টার মারছি আর
আচ্ছা, তাহলে কি ইচ্ছা করে করলো? সর সর করলো, ইচ্ছা করে করলো তোর মা?
ইচ্ছা করে করছে কি কয় কাপড় দেবো।